হ্যালো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আজ আমরা মহাকাশে গভীরভাবে পর্যবেক্ষণের কাজে নিয়োজিত বিস্ময়কর এক আবিষ্কার জেমস ওয়েব টেলিস্কোপ নিয়ে কথা বলব। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ তৈরি করা হয়েছে মহাকাশের গভীরতম রহস্য উদ্ঘাটনের জন্য। এটি বর্তমানে এক্সোপ্ল্যানেট, গ্যালাক্সির উৎপত্তি, নক্ষত্রের জন্ম ও বিবর্তন এবং বিগ ব্যাং পরবর্তী সময়ে মহাবিশ্বের অবস্থা সম্পর্কে গবেষণা করে যাচ্ছে। হাবল স্পেস টেলিস্কোপ উত্তরসূরি হিসেবে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আরও শক্তিশালী ইনফ্রারেড সেন্সর ব্যবহার করে মহাবিশ্বের অতীত সম্পর্কে স্পষ্ট ছবি তুলে ধরছে। এই প্রকল্পটি মূলত NASA, United States, European Space Agency E S A Europe এবং Canadian Space Agency C S A Canada এর যৌথ উদ্যোগে পরিচালিত হয়েছে। তিনটি সংস্থার সম্মিলিত প্রচেষ্টায় এই বিশাল টেলিস্কোপ তৈরি করা সম্ভব হয়েছে। এই টেলিস্কোপ তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে, তবে প্রকৃত নির্মাণ শুরু হয় দুই হাজার চার সালে। টেলিস্কোপটি সম্পূর্ণভাবে তৈরি করতে প্রায় সতেরো বছর সময় লেগেছে। নানা ধরনের প্রযুক্তিগত ও আর্থিক চ্যালেঞ্জের কারণে এর উৎক্ষেপণ বারবার পিছিয়ে গিয়েছিল। অবশেষে দুই হাজার একুশ সালে এটি মহাকাশে পাঠানো হয়। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ পঁচিশে ডিসেম্বর দুই হাজার একুশ সালে সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এটি উৎক্ষেপণের জন্য আরিয়ান মাইনাস পাঁচ রকেট ব্যবহার করা হয়েছিল, যা ফ্রেঞ্চ গায়ানার কোরো স্পেসপোর্ট থেকে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয়। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশে পাঠানোর পর এটি ল্যাগ্রেঞ্জ পয়েন্ট এল টুতে পৌঁছাতে প্রায় ত্রিশ দিন সময় নিয়েছিল। সেখানে পৌঁছানোর পর এর বিভিন্ন অংশ ধাপে ধাপে মোটর খুলে সেট আপ করা হয়। অবশেষে জুলাই দুই হাজার বাইশ থেকে এটি পুরোদমে বৈজ্ঞানিক কার্যক্রম পরিচালনা শুরু করে। বর্তমানে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সক্রিয়ভাবে কাজ করছে এবং ইতোমধ্যেই অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য ও ছবি পাঠিয়েছে। এটি এখন মহাবিশ্বের প্রাচীনতম ছায়াপথ, এক্সোপ্ল্যানেটগুলোর বায়ুমণ্ডল এবং নক্ষত্রদের জন্ম ও মৃত্যুর দৃশ্যপট পর্যবেক্ষণ করছে। এটি একাধিক গ্যালাক্সির বিস্ময়কর ছবি ধারণ করেছে এবং জ্যোতির্বিজ্ঞানীদের জন্য নতুন নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে বেশ কয়েকটি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন এক সেগমেন্টেড প্রাইমারি মিরর, ছয় দশমিক পাঁচ মিটার ব্যাসের প্রধান দর্পণ, যা আঠারোটি হেক্সাগোনাল ষড়ভুজাকৃতির সেগমেন্ট নিয়ে গঠিত হয়েছে। দুই সানশিল্ড, পাঁচ স্তরের সূর্য ঢাল, যা সূর্যের তাপ থেকে টেলিস্কোপকে রক্ষা করে। তিন ইনফ্রারেড সেন্সর, এটি মহাবিশ্বের অতি ক্ষীণ আলো শনাক্ত করতে পারে, যা দৃশ্যমান আলোক তরঙ্গ দৈর্ঘ্যের বাইরে। চার সুপারকুল ডিটেক্টর, এর ক্যামেরাগুলি অত্যন্ত ঠান্ডা অবস্থায় পরিচালিত হয়, মাইনাস দুইশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যাতে তারা উচ্চ সংবেদনশীলতায় কাজ করতে পারে। পাঁচ কম্পিউটারাইজড অপটিক্যাল সিস্টেম, এটি টেলিস্কোপ অক্ষ এবং ফোকাস স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে। প্রাথমিকভাবে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের কার্যক্ষমতা দশ বছর ধরে চলবে বলে পরিকল্পনা করা হয়েছিল, তবে জ্বালানি ও প্রযুক্তির কার্যকারিতা বিবেচনা করে বিজ্ঞানীরা ধারণা করছেন যে এটি পনেরো থেকে বিশ বছর পর্যন্ত কার্যকর থাকতে পারে।
James Webb Space Telescope আধুনিক জ্যোতির্বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার। এটি মহাবিশ্বের জন্ম, গ্যালাক্সির উৎপত্তি এবং এক্সোপ্ল্যানেটগুলোর বিশদ পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রযুক্তির এই চমৎকার সমন্বয়ে তৈরি টেলিস্কোপটি আগামী দশকগুলোতে আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য প্রদান করবে এবং মানুষের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করবে। মহাকাশ বিজ্ঞানের এমন সব তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ও লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।